ভাইয়া আজকে ওয়াইফাই স্মার্ট সিসি ক্যামেরা কত টাকায় দিবেন?
মাত্র 900 টাকায় ওয়াইফাই স্মার্ট ক্যামেরা, মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকায়। আচ্ছা, আপনাদের শোরুমে কি কি ক্যামেরা পাওয়া যায় ভাইয়া?
আমাদের শোরুম হচ্ছে একদম প্রফেশনাল সিসি ক্যামেরা সেট পাবেন, ঠিক আছে?
একদম প্রফেশনাল।
অবশ্যই যারা বাসা বাড়িতে অফিস আদালতে প্রফেশনাল সেট লাগাতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে একদম প্রফেশনাল সেট পেয়ে যাবেন।
জি। আচ্ছা ভাই, আপনাদের কাছে দিনরাত 24 ঘন্টা কালার ক্যামেরা পাওয়া যায়?
অবশ্যই দিন রাত 24 ঘন্টা কালার, মেটাল বডি থেকে শুরু করে ওয়াটারপ্রুফ সব ধরনের ক্যামেরা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এপাশে কি কি আছে ভাই?
এই পাশে কিন্তু আমাদের একদম পুরো এক আইপি একটা সেট আছে, কালার ক্যামেরার একটা সেট আছে, ঠিক আছে?
জি। আচ্ছা,
তারপরে দেখবেন সিকিউরিটি আইটেম দিয়ে কিন্তু ভরা আমার পুরো দোকান।
ফায়ার এক্সটিংগুইশার।
হ্যাঁ, ফায়ারের ইগুলো দেখছেন, ফায়ার অ্যালার্ম আছে, ঠিক আছে?
জি।
তারপর যদি এই সেটটা দেখাই, আমার কিন্তু এই যে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা এগুলা সব, ঠিক আছে?
আচ্ছা, কথা বলাও যাবে, কথা শোনাও যাবে, বিদেশে বসেও সরাসরি দেখা যাবে।
কথা শোনাও যাবে সব জায়গা থেকে। হ্যাঁ
আচ্ছা, যারা বিদেশে বসে নিজের বসত বাড়ি, বিভিন্ন ধরনের খামার নজরদারি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ক্যামেরা আছে।
অবশ্যই
আর শুরু হচ্ছে মাত্র 900 টাকা থেকে।
900 টাকা থেকে।
আজকে যে অফারটা দিবেন ভাই, অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা এক মাস পর্যন্ত থাকবে।
এক মাস পর্যন্ত থাকবে।
জি
আর আপনাদের তো একটা টেকনিশিয়ান টিম আছে।
অবশ্যই, আমাদের একদম দক্ষ টেকনিশিয়ান সারা বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্তে গিয়ে সার্ভিস দিয়ে থাকে।
গাইস, আমরা আছি সিকিউরিটি বাংলাদেশে, আর আমাদের সাথে রয়েছেন পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু জেনে নেব।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 6 তলায় 19 নম্বর দোকান।
জি, আজকে আমরা শুরুতেই বলছিলাম ওয়াইফাই স্মার্ট ক্যামেরা দিব মাত্র 900 টাকায়।
জি জি
ভাই, যারা ভালো মানের স্মার্ট ক্যামেরা চাচ্ছে, কথা বলাও যাবে, কথা শোনাও যাবে, বিদেশে বসে নজরদারি করা যাবে, এরকম কি কি ক্যামেরা আছে আপনার কাছে?
অবশ্যই। জি জি আমাদের কাছে কিন্তু খুব ভালো মানে 2 বছর ওয়ারেন্টি সহ পাবেন এই যে ইমো ব্র্যান্ডের কিন্তু রেঞ্জার S2 bulb, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা।
এটাতে কিন্তু ফিচারগুলো মিঠু ভাই আমি দেখাই, ফিচারগুলো কিন্তু খুব মারাত্মক, ঠিক আছে? স্মার্ট ট্র্যাকিং থেকে শুরু করে হিউম্যান ডিটেকশন সব কিছু কিন্তু একটা ক্যামেরাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং যারা বিদেশে থাকে তারা কিন্তু বিদেশ থেকেও এগুলা কন্ট্রোল করতে পারবে।
রাইট, বিদেশে বসে চাইলে নজরদারি করা যাবে, আবার কথা বলাও যাবে, কথা শোনাও যাবে।
হ্যাঁ, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন, শোনাও যাবে।
আচ্ছা, ইমো রেঞ্জার S2 2 মেগাপিক্সেল কত দাম পড়বে ভাই?
S2, হ্যাঁ 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 2650 টাকা পিস হবে।
2650 টাকা।
জি।
এরপর
তারপর হচ্ছে যারা হচ্ছে একদম নন পোর্টেবল চাচ্ছে, তারবিহীন, সেক্ষেত্রে কিন্তু এই যে বাল্ব ক্যামেরাটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 3700 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু 2K camera.
2K video, 2K video, তারপর হচ্ছে 3 মেগাপিক্সেল, ঠিক আছে?
আচ্ছা, 2K resolution, মানে এটা দেখতে অনেকটা লাইটের মতো, বোঝা যাবে না যে এটা ক্যামেরা।
3 মেগাপিক্সেল। জি জি অবশ্যই।
আর এটা হিউম্যান ডিটেক্ট করতে পারে, খুব সুন্দর,
সব এগুলো ফিচারগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অ্যালার্ম থেকে শুরু করে সিকিউরিটি সিস্টেম সব পেয়ে যাবেন একটা ক্যামেরায়।
মানে চোর আসলেই অ্যালার্ম বাজবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। জি।
আচ্ছা, ওকে, আর কি কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে আমাদের বড় ক্যামেরার মধ্যে যদি দেখাতে চাই, যাদের হচ্ছে ভাই আমার আউটডোরের মধ্যে স্মার্ট ক্যামেরা লাগবে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে ইমো ক্রুজার ডুয়াল, ঠিক আছে, ডুয়াল, এটা কিন্তু দুইটা ক্যামেরা, একটা হচ্ছে ফিক্স থাকবে, আরেকটা ক্যামেরা কিন্তু আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে।
বড় ক্যামেরার মধ্যে কি কি আছে? জি, আচ্ছা, এমো ক্রোজার ডুয়েল লেন্স।
6 মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, 6 মেগাপিক্সেলের দুইটা লেন্স, এটা দিয়েও আপনারা হিউম্যান ডিটেক্ট করতে পারবেন এবং ভেহিকেল মানে বিভিন্ন যানবাহন ডিটেক্ট করা যাবে।
জি অবশ্যই, জি হ্যাঁ, আউটডোর।
আউটডোরের জন্য বেস্ট। আচ্ছা, কত দাম পড়বে এটার?
এটা হচ্ছে 9200 টাকা।
9200 টাকা।
জি,
ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কতদিন থাকছে?
2 বছর ওয়ারেন্টি থাকবে, 2 বছর।
আচ্ছা, 2 বছরের।
জি।
আপনাদের কাছে আর কি কি স্মার্ট ক্যামেরা আছে?
তারপর এই যে আরেকটা, এটাও ইনডোর আউটডোর দুইটাতেই ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এটা কি অ্যাংরি বার্ড?
এটা হচ্ছে অ্যাংরি বার্ড ক্যামেরা, ঠিক আছে, দুইটা এন্টিনার সহ, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু খুব একটা ভালো ভিউ দিবে, ঠিক আছে। ডানে বামে উপরে নিচে কিন্তু সব দিকে এটা মুভ করতে পারবেন, স্মার্ট একটি ক্যামেরা।
জি, কত দাম পড়বে এটার?
এটা হচ্ছে মাত্র 1900 টাকা।
মাত্র 1900, 1900 টাকায় আপনারা কিন্তু এত বড় একটা ওয়াইফাই স্মার্ট ক্যামেরা পেয়ে যাবেন।
জি জি।
ওকে, আর কি কি আছে কম দামের মধ্যে ভাইয়া?
তারপরে এই যে আমাদের কাছে কিন্তু একটা প্যানোরামিক ক্যামেরা পেয়ে যাবেন, এটা হচ্ছে মাত্র 900 টাকায়।
900 টাকায়। যাদের মুদিখানার দোকান আছে বা অনেকের গ্যারেজ আছে বা এরপর হচ্ছে কারখানা আছে, তো জি
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা কারখানা আছে, সেক্ষেত্রে হচ্ছে এই প্যানোরামিক ক্যামেরাটা কিন্তু আমাদের কাছ থেকে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন 900 টাকায়।
মাত্র 900 টাকায়। আচ্ছা, ওকে, এবার আমরা কি প্রফেশনাল ক্যামেরা দেখব?
একটা প্রফেশনাল ক্যামেরাগুলো দেখাই, ঠিক আছে।
জি
আমাদের কাছে কিন্তু যারা বাসা বাড়ি অফিস আদালতের কর্পোরেট সেকশনে যারা কাজ করে, সেক্ষেত্রে যারা সিসি ক্যামেরা চাচ্ছে, আমাদের কাছে কিন্তু খুব ভালো ক্যামেরাগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
জি, আচ্ছা,
এগুলা দিন রাত 24 ঘন্টা কালার ক্যামেরা।
Colour camera.
হ্যাঁ, যাদের হচ্ছে যা আমার যে দিনে রাতে 24 ঘন্টা কালার লাগবে, সেক্ষেত্রে কিন্তু এই ক্যামেরাগুলো খুবই ভালো।
আচ্ছা, এগুলো
20 মিটারের কিন্তু খুব সুন্দর একটা ভিউ ক্যামেরাটা।
জি 20 মিটার এটা রেঞ্জ।
জি,
আচ্ছা, কত দাম পড়বে এগুলো?
এটা হচ্ছে 1650 টাকা।
1650 টাকা করে।
জি।
আচ্ছা, এরপর?
তারপর হচ্ছে যার আমার একটু 30 মিটার লাগবে, ঠিক আছে, কিন্তু একটু ভালো কোয়ালিটি হতে হবে।
আচ্ছা, এটা কি মেটাল বডি?
এটা কিন্তু ফুল মেটাল বডি, ফুল, ঠিক আছে।
আচ্ছা
এটা 30 মিটার আয়ার ডিস্টেন্স, এটা কিন্তু খুব ভালো একটি ক্যামেরা।
জি, এগুলো কত দাম পড়বে?
এটা হচ্ছে 2050 টাকা।
2050 টাকা পার পিস।
জি
আচ্ছা,
মিঠু ভাই, তারপর হচ্ছে যাদের আমার একটু বড় দরকার, 40 মিটার, একটু রেঞ্জ দরকার, হ্যাঁ কভারেজটা বেশি দরকার, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে নাইট ভিশন এবং ফুল কালার দুইটা ক্যামেরাই পাবেন, ঠিক আছে।
মানে যাদের কভারেজটা বেশি দরকার। হ্যাঁ, আচ্ছা,
যাদের হচ্ছে নাইট ভিশন লাগবে, নাইট ভিশনের ভিউটা দেখাই, যে
হ্যাঁ, এটা কত মিটার পর্যন্ত?
40 মিটার।
40 মিটার আর ডিস্টেন্স।
জি,
আচ্ছা, আর এটা 40 মিটার, একটা কালার আর একটা দিন রাত 24 ঘন্টা,
আর যাদের হচ্ছে এটাও 40 মিটার কালার, এটা হচ্ছে ডে নাইট ফুল কালার। হ্যাঁ, ক্যামেরার সাইজটা দেখাই দিই।
একদম বিগ সাইজ।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে 2450 টাকা ফুল কালারটা, আর এটা হচ্ছে 2400 টাকা।
আচ্ছা, কালারটা আর নাইট ভিশনটা 2400 টাকা, 50 টাকা।
আপনি কিন্তু শুধু 50 টাকা অ্যাড করলেই ফুল কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর ভাই?
তারপর হচ্ছে যাদের বড় মাছের ঘের আছে, ঠিক আছে, বড় খামার বাড়ি আছে, আমার একটু বড় হ্যাঁ প্রজেক্ট আছে, সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু ফুল মেটাল বডির একটা ক্যামেরা।
আচ্ছা, মানে খামার বাড়ি আছে, আচ্ছা, বিভিন্ন বড় বড় প্রজেক্ট আছে,
এটা কিন্তু হ্যাঁ ফুল ওয়াটারপ্রুফ।
এগুলো কি ওয়াটারপ্রুফ? আচ্ছা,
এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2550 টাকায়।
2550 টাকা।
জি, এটা হচ্ছে 80 মিটার রেঞ্জ, 80 মিটার।
এটার কত মিটার কাভারেজ দেবে ভাই? 80 মিটার, মানে অনেক বড় বড় এরিয়া।
যাদের হচ্ছে বড় খামার ঘেরের জন্য এটা কিন্তু বেস্ট একটি ক্যামেরা।
হ্যাঁ জি, ওকে। এরপর
তারপর হচ্ছে
এটা কি ক্যামেরা ভাইয়া?
এটাও HDI camera, ঠিক আছে, প্রফেশনাল ওয়াটারপ্রুফ, ঠিক আছে, মেটাল বডি।
আচ্ছা,
যাদের হচ্ছে মেটাল বডির মধ্যে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এটা পেয়ে যাবেন।
মেটাল বডির মধ্যে। জি, ওকে। প্রাইস কত করে পড়বে এগুলো?
এটা হচ্ছে 1650 টাকা।
1650 টাকা। আর এগুলোর আয়ার ডিস্টেন্স ভাই?
জি, night vision, I distance 20 metre,
20 metre, audio সহ।
audio সহ।
মানে যারা হচ্ছে অডিও সহ ক্যামেরা নিতে চায় তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি,
প্রাইস পড়তেছে পার পিস 1650 টাকা করে।
1650 টাকা।
ভাই, একটা professional CC camera set up করতে গেলে কি কি দরকার হয় আমাদেরকে যদি একটু বলতেন।
একটা প্রফেশনাল সিসি ক্যামেরা সেট আপ করতে গেলে মিঠু ভাই আমি দেখাই,
জি,
প্রথমত আমাদের লাগবে হচ্ছে একটি XVR, ঠিক আছে।
আচ্ছা, XVR machine.
এগুলা কিন্তু 4 port থেকে শুরু হয়, 4 পোর্ট, 8 পোর্ট, 16 পোর্ট, ঠিক আছে, এরকম কিন্তু হ্যাঁ ডিমান্ড অন কাস্টমার, যারা যতটুকু চাচ্ছে, ঠিক আছে, কিন্তু নিম্নত 4 পোর্ট থেকে শুরু হবে।
আচ্ছা, মানে এটা ডিমান্ড অন কাস্টমার। আচ্ছা, ওকে, জি,
তারপর হচ্ছে সাথে থাকবে হচ্ছে একটি রেকর্ড করার জন্য হার্ড ডিস্ক।
আচ্ছা, এটা 1 TB, 2 TB, 500 জিবি থেকে।
এটা 500 জিবি থেকে শুরু হয়, 1 TB হয়, 2 TB হয়, 4 TB হয়।
আচ্ছা, জি, আর কি কি লাগবে?
তারপর হচ্ছে সাথে থাকবে পাওয়ার অ্যাডাপ্টার।
আচ্ছা, পাওয়ার অ্যাডাপ্টার, এটাকে কি ভিডিও বেলুন বলি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার।
আচ্ছা, পাওয়ার অ্যাডাপ্টার।
হ্যাঁ, সাথে থাকবে হচ্ছে 2 কেবির ভিডিও বেলুন থাকবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও বেলুন থাকবে। আচ্ছা,
আর হচ্ছে ক্যামেরা, আর হ্যাঁ কেবল লাগবে হচ্ছে আপনার যতটুকু আপনার দরকার হবে আপনি কেবল কিন্তু অ্যাড করে নিতে পারবেন।
কেবল, Cat6 কেবল। আচ্ছা, প্রফেশনাল সেটআপ করতে গেলে কিন্তু আপনার সাথে এই অ্যাক্সেসরিজগুলো দরকার হয়।
জি,
আচ্ছা, সাথে তো মনিটরও অনেকে চায়, মনিটর তো আপনাদের কাছে আছে।
যাদের হচ্ছে আমি মনিটরে দেখবো, সবসময় মনিটরিং করব, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটরও পেয়ে যাবেন।
যারা, হ্যাঁ, অনেকে কিন্তু ফ্ল্যাট বাড়িগুলোতে দেখা যায় এই মনিটর চাই, বা অফিসগুলোতেও কিন্তু মনিটর চাই।
হ্যাঁ, জি জি জি, এটা আপনার উপর ডিপেন্ড করে, কাস্টমার ডিপেন্ড।
মনিটরগুলোর কেমন রেঞ্জ? আচ্ছা,
17 ইঞ্চি হয়, 19 ইঞ্চি হয়, 22 ইঞ্চি হয়, ঠিক আছে, সব ধরনের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, জি। আচ্ছা, আমরা কিন্তু সবগুলো ক্যামেরায় দেখছি, এখানে কিন্তু যে ইনডোরের ক্যামেরাগুলো কিন্তু দেখি নাই ভাইয়া, ইনডোরের গুলো যদি একটু দেখাতেন।
হ্যাঁ, এই যে ইনডোরের ক্যামেরাগুলো দেখাই।
আচ্ছা, জি,
ইনডোরের এটা কিন্তু 20 মিটার ফুল কালারের, ঠিক আছে, এটা কিন্তু ডে নাইট ফুল কালার।
আচ্ছা,
একটু ক্যামেরাগুলো দেখাই।
আচ্ছা, দিনটা 24 ঘন্টা আলোকিত বা কালার।
হ্যাঁ, কালার দেখা আলোকিত।
আচ্ছা, কত পড়বে এগুলো?
এটা হচ্ছে 1650 টাকা।
1650 টাকা।
জি
মানে এগুলো হচ্ছে ডোম, আমরা একটু আগে দেখছিলাম বুলেট ইনডোরের জন্য।
হ্যাঁ, ইনডোরের জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার নাইট ভিশন,
ওকে, জি,
যাদের হচ্ছে কালার ব্যতীত দরকার, যে আমার কালার দরকার নেই একটু কম রেঞ্জের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু 20 মিটারের এটা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, ওকে, কত দাম পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা।
জি
আচ্ছা, ওকে, 1100 টাকায় আপনারা কিন্তু এগুলো নিতে পারছেন।
হ্যাঁ, 2 মেগাপিক্সেল কাট করে
এগুলো 2 মেগাপিক্সেলের না ভাই? আপনার এখানে অডিও সহ কোন ক্যামেরা আছে ভাই?
অডিও সহ কিন্তু সব ক্ষেত্রে পেয়ে যাবেন। 40 মিটারে যদি আপনি অডিও চান, অডিও দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, মানে যারা অডিও সহ নেবেন চাইলে কিন্তু অডিও সহ নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি,
আচ্ছা, এবার একটু বলবেন যে কিভাবে কুরিয়ারে নেওয়া যাবে ভাই?
আমাদের কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি এসএ পরিবহন চান, সুন্দরবন, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসটি পেয়ে যাবেন।
জি,
আমরা কিন্তু হোম ডেলিভারিও করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, এবার একটু দেখবো যে আপনাদের কাছ থেকে যদি কেউ প্যাকেজ নিতে চায় 2 ক্যামেরা দিয়ে বা 3 ক্যামেরা বা 4 ক্যামেরা দিয়ে, সেক্ষেত্রে কেমন প্রাইস পড়তে পারে?
হ্যাঁ অবশ্যই। আমাদের কিন্তু একটা 2 ক্যামেরার প্যাকেজ আছে মিঠু ভাই।
হ্যাঁ, একটু দেখাবেন দর্শকদের। আচ্ছা,
2 ক্যামেরার প্যাকেজে হচ্ছে আপনার, হ্যাঁ,
দুইটা ক্যামেরা থাকছে, ডোম, বুলেট অথবা ডোম, মানে আপনারা যেটা নেন আর কি,
যে কোনো আপনি দুইটা বুলেটও নিতে পারেন, দুইটা ডোমও নিতে পারেন, ঠিক আছে।
দুইটা ডোমও নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
সাথে থাকবে হচ্ছে একটা 500 জিবি হার্ড ডিস্ক, হ্যাঁ, সাথে থাকবে হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, আর হচ্ছে আপনার থাকবে দুইটা ভিডিও বেলুন, আর হচ্ছে কেবল।
500 GB hard disk, power adapter আর ক্যাট 6 কেবল কত
কেবল কিন্তু আমাদের কাছ থেকে 20 মিটার ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, এই টোটাল প্যাকেজটা কত পড়তেছে?
এই টোটাল প্যাকেজটা হচ্ছে 6500 টাকা।
6500 টাকা। এটা হচ্ছে কি দাহুয়া ব্র্যান্ডের।
জি, 2 বছরের ওয়ারেন্টি সহ।
আপনারা এই 2 বছর ওয়ারেন্টি সহ, প্যাকেজের সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
আচ্ছা, 4 ক্যামেরা নিলে কেমন খরচ পড়বে?
4 ক্যামেরাটা পড়বে হচ্ছে আপনার 8500 টাকা।
আচ্ছা, এইভাবে 8 ক্যামেরা, 10 ক্যামেরা, 12 ক্যামেরা আপনাদের যত দরকার আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
জি
ওকে, চলুন এবার একটু ফায়ার অ্যালার্ম দেখি। ফায়ার অ্যালার্ম কি কি আছে আপনাদের কাছে? এখানে আমরা দেখতে পাচ্ছি ফায়ার এক্সটিংগুইশার, এগুলো হচ্ছে
জি, যাদের হচ্ছে বাসায় ঘর বাড়িতে যে
হ্যাঁ হ্যাঁ
কিচেনের জন্য সিঙ্গেল একটি দরকার, সেক্ষেত্রে কিন্তু সেফটির জন্য আপনি কিন্তু যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
সেফটির জন্য এগুলো রাখতে পারেন। হ্যাঁ
সিঁড়ির কোঠা থেকে শুরু করে সিঙ্গেল যে দোকান আছে সেই জায়গায় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
জি, কত দাম পড়বে ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা। আর এটা
এটা হচ্ছে 950 টাকা।
950 টাকা, ফায়ার এক্সটিংগুইশার।
জি
আর কি কি আছে? ফায়ার অ্যালার্ম আছে তো আপনাদের কাছে? ফায়ার বল।
অবশ্যই।
ওকে, এই যে এগুলো হচ্ছে আপনার হ্যাঁ স্মোক অ্যালার্ম, তাহলে কিন্তু অ্যালার্ম দেবে।
এটা কিন্তু স্মোক অ্যালার্ম, ঠিক আছে। আপনার কোনো জায়গায় যদি ধোঁয়ার উৎস হয় সেক্ষেত্রে কিন্তু এটা, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার 1650 টাকা।
কত দাম পড়বে এটার? 1650 টাকা। আর যে এগুলো?
এটা হচ্ছে ফায়ার বল, আপনার কোথাও আগুন লাগছে, আপনি ইনস্ট্যান্ট নিভানোর ক্ষেত্রে কিন্তু আপনার এটা খুবই কার্যকর।
আচ্ছা, ওকে। সো যারা হচ্ছে ভাই যারা ইতিমধ্যে ভাবছেন যে তারা সিসি ক্যামেরা ইনস্টলেশন বা সেটআপ করবেন, আপনাদের কাছ থেকে কিভাবে সাপোর্ট পাওয়া যাবে?
আমাদের কিন্তু সারা বাংলাদেশে টেকনিশিয়ান সাপোর্ট আছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, সো যারা এনভিআর সেটআপ চান বা আপনার হচ্ছে আইপি সেটআপ চান, তারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারেন।
জি অবশ্যই।
আর আমি বলবো অবশ্যই আপনারা চাইলে ওনাদেরকে ফোন দিয়ে আপনারা কোটেশন নিতে পারবেন, তারপর আপনারা ডিসাইড করতে পারবেন যে সিকিউরিটি বাংলাদেশের সাথে আপনারা ক্যামেরা নেবেন কিনা। ধন্যবাদ ভাইয়াকে আবারও। যারা হচ্ছে আজকে সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন বা সেট আপ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সিকিউরিটি বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারেন। I hope মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।